দাঁড়াও, ওখানে দাঁড়াও।
কালকে আমরা আসছিলাম প্রিপারেশন নিয়ে, কালকে হয় নাই, ঘুরে গেছি, আজকেও হয় নাই। এভাবে চলতে থাকলে আমাদের এক্সাম মানে হইলে পারে তাড়াতাড়ি শেষ হয়ে যাইতো, হচ্ছে না, আমাদের অনেক ক্ষতি হচ্ছে। চাচ্ছি যেন তাড়াতাড়ি এক্সামটা হয়ে শেষ হয়ে যায়।
পরীক্ষার সময় আন্দোলনটা না হইলেও হতো, কারণ আমাদের আর মাত্র 3টা পরীক্ষা ছিল। এই 3টা পরীক্ষা হয়ে যাওয়ার পরে হইতো, কারণ আমাদের অনেক ক্ষতি হচ্ছে। এতে করে আমরা যে প্রিপারেশন নিয়ে এসেছি সেটা ভুলে যাচ্ছি আমরা, বা আমাদের ক্ষতি হচ্ছে অনেক। আর এ হচ্ছে আমাদের যেহেতু 6-7টা পরীক্ষা হয়ে গেছে, তাহলে আর 3টা তো থামে রাখার কোনো দরকার পড়ে না। এই 3টা পরীক্ষা হয়ে গেলে আমাদের অনেক ভালো হয়।
আন্দোলন চলমান আছে। তো আমাদের ঢাকায় যে কেন্দ্রীয় কমিটি আছে, এই কেন্দ্রীয় কমিটির আহ্বানে আজকেও পরীক্ষাটা স্থগিত করার নির্দেশ আসছে, যার ফলে আমরা আজকে পরীক্ষাও স্থগিত করেছি। আশা করা যায় আমরা আসলে পূর্ণ 3 দিনের কর্মবিরতি পালন করার সিদ্ধান্ত নিয়েছি। তো 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ, সেই ধারাবাহিকতায় এই চলছে। তবে আর আগামীকাল এই দাবি দাওয়া যদি আমাদের মেনে নেওয়া হয়, হয়তোবা এর মধ্যেই আমরা কর্মবিরতি তুলে নিব। আর যদি না হয়, এখন পরবর্তী যে সিদ্ধান্ত দিবে কেন্দ্রীয় কমিটি, সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরাও সিদ্ধান্ত নেব।